আচার খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর তা যদি হয় আমের আচার তাহলে কিন্তু কোনোই কথা নাই। শুনুন একটা কথা বলি, কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে কিন্তু আমের আচারটা বানিয়ে নিন, সারা বছর জুড়ে খেতে পারবেন। আমের আচার বানানোর জন্য প্রথমেই আমটাকে কেটে নিতে হবে। আমি খোসা সহই আম কেটে নিব। আম কাটার আগে কিন্তু বেশ ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এই তো আমি আমটা কেটে তারপরে সাথে সাথে আবার জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে আমের সমস্ত কষটা চলে যায়। তারপরে ধুয়ে টুয়ে ঝুড়িতে উঠিয়ে রেখেছিলাম, বেশ ভালো করে জলটা ঝরে গিয়েছে। আমি এখানে তিন কেজি পরিমাণ আচার তৈরি করব, সেই অনুপাতে সমস্ত মশলা বলছি। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে এবার মেইন রেসিপিতে চলে যাই। আচার বানানোর মশলাই হচ্ছে পাঁচফোড়ন। তিন টেবিল পরিমাণ পাঁচফোড়ন আমি কড়াইতে টেলে নিব। সাথে দিয়েছি এক টেবিল পরিমাণ জিরা। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি টেলে নিয়েছি। সাথে কিন্তু আমার সর্ষেও লাগবে। আমি সর্ষেটা টালবো না, আলাদা করে আমি গুঁড়ো করে নিব বা বেটে নিব। এরপরে কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সাথে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, দুফালি দারচিনিও দিয়েছি। এরপরে ফোড়নে দিয়েছি আরও এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। দুটি বড় সাইজের রসুন আমি কুচি করে নিয়েছি। রসুনটা তেলে দিয়ে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। রসুন ভাজা হয়ে গেলে তখন একে একে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দুই চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দুই মিনিট মতো ভেজে নিতে হবে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি এই পর্যায়ে তিন টেবিল চামচ লবণ দিয়েছি আর দুই চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। লবণটা আমি একটু হাতে রেখেই দিচ্ছি, পরে যদি আবার দরকার হয় তখন দিয়ে দেব। এই আচারে কতটুকু লবণ দিব তার পরিমাণ নির্ভর করবে আমের টকের উপরে। টক বেশি হলে লবণের পরিমাণটা বেশি লাগবে, টক কম হলে লবণের পরিমাণ কম লাগবে। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, এখানে তিনশো গ্রাম মতো চিনি দিয়েছি। চিনির পরিমাণও তাই, টকের পরিমাণ বেশি হলে চিনির পরিমাণ বেশি লাগবে, কম হলে কম লাগবে। অথবা আপনার উপরে নির্ভর করবে আপনি আচারটা বেশি টক খেতে চান না একটু টক মিষ্টি ঝাল খেতে চান, সেই অনুপাতে বুঝে শুনে আপনি সব কিছু দিয়ে দিবেন। আর আমি এখানে কিছুটা খেজুরের গুঁড়ো দিচ্ছি। এই খেজুরের গুড়টা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, আর এই ফ্লেভারটা আমার আচারে খুবই পছন্দ। এই জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পাতলা খেজুরের গুড়টা দিচ্ছি, এতেও কিছুটা মিষ্টির পরিমাণ ব্যালেন্স করবে। আর ভিনেগার দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ।
এর পরের কাজই হচ্ছে আচারটাকে মিডিয়াম আঁচে জাল করে নেওয়া। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়, আর খুব বেশিও নাড়াচাড়া করব না যাতে ভেঙে না যায়। জাল করতে করতে যখন আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে আর এরকম ঘন হয়ে আসবে, ওই পর্যায়ে আমি সেই প্রথমে ভেজে রাখা মশলাটা গুঁড়া করে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আমটা মাখিয়ে নিচ্ছি। একটু টেস্ট করে নিচ্ছি লবণের পরিমাণ, চিনির পরিমাণ ঠিক আছে কি না। ঠিকই আছে। আর আমি এখানে এক টেবিল চামচ সরিষা গুঁড়ো করে রেখেছিলাম, সে সরিষাটাও দিয়ে দিয়েছি। এরপরে যখন একেবারে শুকনো টান টান হয়ে আসবে ওই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। আচার কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এই আচারটি রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, এভাবেই আপনি সংরক্ষণ করতে পারেন সারা বছর। কাচের বোতলে রেখে সংরক্ষণ করবেন, খুব ভালো থাকবে। আমার মনে হয় এরকম আমের আচার সবারই পছন্দ হবে, সে আপনি শুধু শুধু খান অথবা খিচুড়ির সাথে অথবা মাংস ভাতের সাথে। কার কার জিভে জল চলে এলো এই আচার দেখে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।